Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। বড়দেরকে আমার তরফ থেকে অনেক প্রণাম। কেমন আছো ছোটরা সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো তোমাদের সঙ্গে কিন্তু অনেক দিন ধরে আমি ডেলি ব্লগ শেয়ার করতে পারছিলাম না, কিন্তু চেষ্টা করেছি রিলস আর শর্টসগুলো শেয়ার করার রোজই। তো আজকে কিন্তু অনেক দিন পরেই তোমাদের সঙ্গে আবার একটা ব্লগের ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো খুব সুন্দর করে রেডি হয়ে গেছি। কিছুদিন আগে কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে অপু আমাকে একটা শাড়ি গিফট করেছে, আর কিন্তু আমি সেই শাড়িটাই পরেছিলাম। আজকে এত সুন্দর করে সাজার কারণ হচ্ছে আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো। তো বিপত্তারিণী পুজো তো প্রত্যেকবারই আমরা কিন্তু বাড়ির আশে পাশের মন্দিরেই পুজো দিই, কিন্তু এই বছর একটু ইচ্ছা হলো বাগবাজার যাব। অনেক দিনই হয়ে গেছিলো বাগবাজার যাওয়া হয়নি। যখন আমি খুবই ছোট ছিলাম তখন বাগবাজার যেতাম দিদা আর মায়ের সাথে, কিন্তু দিদানের শরীর খারাপের পর থেকে বাগবাজার সেরকম যাওয়া হয়নি, আর বোনও অনেক ছোট ছিল। তো এখানে পুজোর কিছু জিনিস আমি রেডি করে নিয়েছি, আর এখানে সাবু ভিজিয়েছিলাম বাড়ি এসে খাবো বলে মায়ের সাথে। আর ধাগাটা কিন্তু আমি নিজেই বানাই, বাইরে থেকে কেনা ধাগা আমরা পরি না, ভালো লাগে না পরতে। আর অনেক সময় কি হয় যে গোনাতে ভুল হয়, সেই জন্য ধাগাটা আমি নিজেই বানাই। আর আগের দিন কিন্তু রাত্রিবেলা আমি ধাগাটা বানিয়ে নিয়েছিলাম, আর বাসের জন্য আমরা দাঁড়িয়েছিলাম, রাস্তায় বেরিয়ে গেছি। আর এখন কিন্তু আমরা বাগবাজার পৌঁছে গেছি। তো বাগবাজার পৌঁছে মিষ্টি তো কিনেইছিলাম, কিন্তু তাও কিন্তু ওখানকার প্যাড়া কিনেছিলাম। ওখানকার প্যাড়া খেতে খুবই ভালো লাগে। অনেক বছর পরে কিন্তু বাগবাজার আসছি। এখন আমার বোনের বয়স যেরকম ঠিক ওরকম বয়সেই কিন্তু লাস্ট আমি বাগবাজার গেছিলাম। তো তোমরা বুঝতেই পারছো কতটা বছর হয়ে গেছে, ধরতে গেলে দশ এগারো বছরে কিন্তু যাওয়া হয়নি। তো এরপরে তো খুবই একটা আনন্দ ছিল, না সরি ভুল বললাম, বোন হওয়ার পরেও কিন্তু আমরা একবার গেছিলাম, তো মাঝখানে পাঁচ ছ বছর হয়ে গেছে যাওয়া হয়নি। তো সেই জন্য অনেকটা টাইম হয়ে গেছিলো। আর এত বছর পরে আবার যাচ্ছি সেটাও কিন্তু একটা আনন্দ ছিল। জানি কষ্ট হচ্ছিল, কারণ উপোস করেছিলাম একদিকে, আর এতটা রাস্তা যাওয়া, বাড়ি থেকে প্রায় মোটামুটি এক ঘন্টার রাস্তা, তো সেটা তো একটু কষ্ট হবেই। কিন্তু সবাই মিলে একসঙ্গে এসেছি, সেটার একটা আনন্দ আছে। তো যেতে যেতেও কিছুটা ভিডিও করেছিলাম যেটুকু সম্ভব হয়েছে, কারণ শরীরে বেশি এনার্জি ছিল না যে পুরোটা আমি ভিডিওতে নিতে পারবো। যেটুকু পেরেছি সেটুকু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। রাস্তায় যাওয়ার পথে কিন্তু এখান দিয়েই আমরা তেরো রকম ফল কিনেছিলাম, আর একটু তোমাদেরকে দেখালাম যে প্যাড়া কিনছিলাম। এখানে অনেক দোকান বসে, ফলের দোকান, মিষ্টির দোকান, আর কি কি না চাও। আর এই সময় কিন্তু বাগবাজারে যেহেতু এখন পুজো হচ্ছে, তো এই বিপত্তারিণী পুজোর সময় কিন্তু এখানে একটু মেলা মতন বসে, যেটা কিন্তু ছোটরাও কিন্তু এই মেলাটা কিন্তু এনজয় করার জন্যই আসে। আর তাছাড়া তো বিপত্তারিণী পুজোর দিনকে এরকম ধাগাও এখানে বিক্রি হয়, ফল মিষ্টি সবই তোমরা পাবে, কি না পাওয়া যাবে এই সময় সব কিছুই পাওয়া যাবে। তো এখানে অনেক দোকান বসেছিল দুদিকেই, রাস্তার দু সাইডেই অনেক দোকান ছিল।
তো আমাদের জিনিস কেনা হয়ে গেছে, আমরা এবার কিন্তু মায়ের মন্দিরের দিকে যাচ্ছিলাম। তো যেতে যেতে এখানে অনেক ফলের দোকান আছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ, ফুলের দোকান অনেক কিছুই আছে। আমরা কিছু জিনিস বাড়ি থেকে নিয়ে গেছিলাম, আর কিছু জিনিস কিন্তু আমরা রাস্তা দিয়ে এরকম যাওয়ার পথে এখান থেকে কিনে নিয়েছিলাম। তো আজকে কিন্তু মায়ের সাথে বোনের সাথে এসেছি, আর তার সাথে কিন্তু অপুও আছে। মেনলি ও আমাদের সঙ্গে এসে বলে কিন্তু মা এতটা দূরের রাস্তায় এসছে, তাহলে কিন্তু মা একদমই নিয়ে আসতো না, কারণ আমি আর বোন ভীষণই দুষ্টুমি করি আর মাকে জ্বালাই, সেই জন্য মা আমাদের দুজনকে একসঙ্গে নিয়ে যেতে ভরসা পায় না। যদি ও থাকে সঙ্গে তাহলেই কিন্তু মা আমাদের সঙ্গে যেতে রাজি হয়। তো খুবই ভালো লাগছিলো, ও ছিল সাথে। তো এখানে তো আমরা মন্দিরের প্রায় কাছাকাছি চলেই এসেছি, আর এটা হচ্ছে মায়ের মন্দির। আর এবারে আমি কিন্তু ফল কিনে নিচ্ছি তেরো রকমের। তো এই পুজোর নিয়মটা কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা আমার। তেরো রকমের ফল, তারপরে ধাগায় তেরোটা সুতো থাকে, তো আরও অনেকে আছে তেরো রকমের মিষ্টিও দেয়। তো এইভাবেই কিন্তু এই পুজোটা সম্পূর্ণ করতে হয়, মায়ের কাছে দিতে হয়, সব মনস্কামনা মাকে বলতে হয় <laughs> যাতে মায়ের আশীর্বাদ আমাদের মাথার ওপর থাকে। তো এইভাবে এখানে কাকিমাটা কিন্তু তেরো রকমের ফল আমাদেরকে গুছিয়ে দিচ্ছে, আর আমাদের ফল নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা মায়ের মন্দিরে এসেছি। তো এখানে কিন্তু পুজো হচ্ছিল, এখানে অনেকেই একসঙ্গে বসে পুজো দিচ্ছিল, পাশে ঠাকুরমশাইও ছিল, একে একে সবার ডালায় নিয়ে এইভাবে পুজো দিয়ে দিচ্ছিল উনি। আর এখানে যে ধাগাগুলো আছে সেগুলো মায়ের পায়ে, মায়ের ঘটে ছুঁয়ে দিচ্ছিলো। আর বোন একটুখানি আমাকে ভিডিও করে দিয়েছিলো, কারণ আমি এখানে বসে পুজো দিচ্ছিলাম। তো আমি তারপর ফোনটা নিয়ে নিয়েছিলাম, কারণ পুজোর সময় ভালো লাগে না, মনটা মায়ের দিকে থাকাটাই ভালো। তো তারপরে বেরিয়ে আসার সময় একটুখানি ভিডিও করেছিলাম দূর থেকে, যেখানে তখন কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে পুজোর ডালা, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মন্দিরটা বাইরে থেকে ঠিক এরকমই খুব সুন্দর। এই মন্দিরটা কিন্তু এখানকার স্থানীয় মন্দির, আর এটা হচ্ছে মা শীতলার মন্দির। এই বিপত্তারিণী পুজোর সময় কিন্তু এখানে গঙ্গার ঘাটেও কিন্তু অনেক মায়ের মূর্তি এনে পুজো দেওয়া হয়। কিন্তু আমরা যে মন্দিরে পুজো দিই প্রতি বছর, মানে প্রতি বছর মানে যখন যাই তখন, মানে যেখানে পুজো দিই সেটা হচ্ছে মায়ের স্থানীয় মন্দির। আমরা বাইরের মূর্তিতে পুজো দিই না, তো মাই বলেছিল যে ওই মন্দিরে পুজো দেবো। তো পুজো দেওয়া হয়ে গিয়ে আমরা এখন বেরিয়ে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। এবার একটু জল খেয়ে জাস্ট মানে কি বলবো শরীরটা রিল্যাক্স লাগছে। তো এবার আমরা ওখান থেকে চলে এসেছি কিছু খাওয়া দাওয়া করার জন্য, কারণ যেটা বললাম উপোস করেছিলাম, কিছু খাওয়া হয়নি। তো এখন আমরা কচুরি খাবো বলে দাঁড়িয়ে রয়েছি কচুরির দোকানে। ওখানে অপু নেবে বলে গেছিলো, আর আমরা এখানে বাইরে দাঁড়িয়েছিলাম। তো এখানে কিন্তু বোনও রয়েছে আমার পাশে, দুষ্টুমি করছে, আর ও কিন্তু অনেকটা টায়ার্ড হয়ে গেছিলো, কারণ অনেকটা রাস্তা গেছিলো। আর ওখানে গিয়েও অনেকক্ষণ কিন্তু বসতে হয়েছিল, পুজো দিতে অনেকটা সময় লেগেছিলো। তারপর আমরা এখানে কচুরি নিয়ে নিয়েছিলাম, এটা ডাল পুরি ছিল, আর তার সঙ্গে আলু দিয়ে একটা ঘুগনি মতন তরকারি করেছিল, তো খেতে ভালোই ছিল। আর কচুরিগুলো সত্যি খুব সুন্দর ছিল।
তারপরে আমরা ওখান থেকে একটু ঠান্ডা খেলাম, কারণ তখন কিন্তু ভীষণ গরম পড়েছিল ফ্রেন্ড, তো সেই জন্য আমরা এরকম ঠান্ডা নিয়ে নিয়েছিলাম চারজন। তো শরবতটা খেয়ে কিন্তু খুবই ভালো লেগেছিলো, কারণ যেহেতু বললাম গরম ছিল খুব। আর আমি আমের শরবত বলেছিলাম নিতে, আর আমের শরবতটা কিন্তু খুব টেস্ট লাগছিল, আর বরফ দিয়ে দিয়েছিল। আমি একটু লাস্টে পরে কিন্তু বরফ আবার বেশি করে চেয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু মানে গলা একদম মানে কি বলবো, এটা খেয়ে না একদম পুরো ঠান্ডা হয়ে গেছিলো শরীরটা। আর যেহেতু উপোস করে ছিলাম সারাদিন, তো সেই জন্য খুবই কষ্ট হচ্ছিলো। তো এখানে খেতে খেতে একটু ভিডিও হলো, ওইদিকে বোনও দুষ্টুমি করছে আমার সাথে। ও অরেঞ্জটা খেয়েছিল, কারণ ও আম ফ্লেভারটা ওর ভালো লাগে না কাঁচা আমে। তো এখানে যেতে যেতে তোমাদেরকে দেখাবো, যেমন তোমাদেরকে বললাম যে গঙ্গার ঘাটে যেতে গেলে কিন্তু অনেক মায়ের মূর্তি এরকম পুজো করা হয়। তো এবার আমরা যাচ্ছি গঙ্গার দিকে। তো গঙ্গার দিকে যেতে যেতে তোমরা দেখো দু সাইডে কিন্তু এরকম অনেক ছোট ছোট মূর্তি এরকম ওনারা নিয়ে এসে পুজো করেন। আবার কিন্তু এগুলো পুজো দেওয়া হয়ে গেলে কিন্তু গঙ্গাতেই বিসর্জন দিয়ে দেওয়া হয়। তো এখানে যাওয়ার পথে কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রারও এখানে দুটো দুটো তিনটে মন্দির আছে। আর আমরা কিন্তু বাগবাজারে ঢোকার একদম ডান দিকেই জগন্নাথ দেবের বড় একটা মন্দির আছে, তো সেটা ঢোকার মুখে তোমরা দেখেছিলে। তো এখন আমরা যাচ্ছি গঙ্গার দিকে, গঙ্গার ঘাটের দিকে। সেই দিনকে ভীষণই ভিড় ছিল বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ এতটা ভিড়, মানে কি বলবো ভীষণ ভিড় ছিল। তাও তো আমরা একটু বেলার দিকে গেছিলাম, সেই জন্য কিন্তু অনেকটা মানে ফাঁকা হয়ে গেছিলো। আর যদি তুমি সকাল সকাল আসো তোমরা, তাহলে কিন্তু ভিড়টা আরও বেশি হবে। তো আমরা একটু বেলার দিকে গেছিলাম, কারণ বারোটার আগে তো পুজো হয় না, সেই জন্যই আমরা বাড়ি থেকে প্রায় দশটার পরেই বেরিয়েছিলাম। আর তাও দেখতে পাচ্ছ কিন্তু অনেকই ভিড়। আর গঙ্গার ঘাটেও দেখতে পাচ্ছ তো কত ভিড়, অনেকে স্নান করছেন পুজো দেওয়ার আগে। আর এখানেও কিন্তু যেহেতু এখানেও পুজো হচ্ছে গঙ্গার ঘাটের দিকে অনেক, তো সেই জন্য এখানেও কিন্তু মিষ্টি বা ধাগা সব কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে। আর তোমাদেরকে যেমন বললাম এখানে ছোটো মতন একটু মেলা বসে, অনেক দোকান বসে, তো এখানে কিন্তু সেরকমও কিন্তু অনেক জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। তো দেখে তো বেশ ভালোই লাগছে। আর এরকম কিন্তু ঘুরতে কিন্তু ভালোই লাগে। আর অনেকদিন পরেই এলাম, সেটাই হচ্ছে মানে ভালো লাগার হচ্ছে আসল কারণ। তো আমি একটুখানি ভিডিও করে নিলাম। আর গঙ্গার ঘাটে দেখেছো নৌকো দাঁড় করানো হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, মানে ভিউটা না পুরো অন্যরকম, যে কি বলবো। আর যেদিকেই দেখাচ্ছি সেদিকে এত ভিড়, এত লোকজন যে এখানে একটু বসারই জায়গা নেই, সেটা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আর একদিকে তো পুজো হচ্ছিলো বলে এই জন্য এত ভিড় ছিল। আর তারপর আমরা একটু ঠান্ডা, গলাটা ঠান্ডা করার জন্য আইসক্রিম কিনলাম। আর এই আইসক্রিমগুলো নারকেল আইসক্রিম, এটা খুবই ভালো লাগে। আর এটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের মধ্যে। যতই আমরা দামি দামি আইসক্রিম কিনি না কেন, কিন্তু এই আইসক্রিমগুলো খেলে কিন্তু মানে ভালো তো লাগে, আর তার সঙ্গে সঙ্গে পুরো মানে একদম ঠান্ডা ফিল হয়, তাই তো বলো? যতই আমরা ব্র্যান্ডেড কোম্পানির আইসক্রিম খাই না কেন, কিন্তু এই পুরনো স্মৃতিগুলোর কিন্তু মজাটাই আলাদা। তো এবার কিন্তু আমরা বাড়ি যাওয়ার পথে রওনা দিচ্ছি, চলে এসেছি আমরা গঙ্গার ঘাটের থেকে। এবার উল্টো হাঁটা শুরু করে দিয়েছি একদম বাগবাজারের মোড়ের দিকে, কারণ আমরা ওখান থেকে কিন্তু বাসে উঠবো। তো যাওয়ার পথে যেহেতু তোমাদেরকে বললাম যে দু সাইডেই কিন্তু এরকম মেলা মতন বসে, অনেক দোকান বসে। তো আসার পথেও কিন্তু এরকম অনেক দোকান কিন্তু দেখতে পাবে। তো আমরা এবার যাচ্ছি, আর কয়েকটা দোকান তোমাদেরকে এইভাবে দেখাচ্ছি। আসার পথেও তো ভিডিও করেছিলাম, তো সেটাই পুরোটা অত তুলতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তাছাড়াও কিন্তু বাগবাজারে অনেক কিছু ফেমাস জিনিস আছে, তার মধ্যে হচ্ছে বাগবাজারের এই স্পঞ্জ রসগোল্লা। তো আসার পথে আমরা রসগোল্লা খেতে চলে গেছিলাম মিষ্টির দোকানে। এই দোকানের মিষ্টি কিন্তু আমি ছোটোবেলার থেকে অনেকবার খেয়েছি, আর এটা কিন্তু আমার খুবই ফেভারিট মিষ্টি বাগবাজারের রসগোল্লা, যেটা আমি তো মানে যাওয়ার আগে মাকে যে কত বলেছি যে মা আমি কিন্তু খাওয়াতেই হবে, খাওয়াতেই হবে, তো তুমি বেশি করে টাকা নিও। আর তারপরে এখানে আমরা কিনেছিলাম রাবড়ি, তো রাবড়িটাও খেয়েছি, রাবড়িটাও ভালো লেগেছে। কিন্তু আমি কিন্তু বেশি আমার ফেভারিট হচ্ছে বাগবাজারের স্পঞ্জ রসগোল্লা। এটা কিন্তু ছোটোবেলাও গেলে কিন্তু আমি চারটে পাঁচটা করে খেতাম, আর প্লাস আমি নিয়েও আসতাম বাড়িতে, মা আমার জন্য নিয়েও আসতো, সবাই মিলে খেতাম, প্লাস নিয়েও আসতাম। আর এখানে কিন্তু রাবড়িও কিনেছিলাম, সবাই আমরা রসগোল্লা খেয়েছি, তার সাথে কিন্তু রাবড়িও খেয়েছি। এবার কিনেছিলাম থামস আপ একটা। তো এবার হচ্ছে বাড়ি যাওয়ার পথে, তো এবার বাড়ির দিকে যাব, বাসে উঠবো। তো তার আগে একটুখানি ভিডিও করে নিলাম। আর কিন্তু এবছর আসা হবে কিনা তাও ঠিক নেই, সেই জন্য একটুখানি ভালো করেই এনজয় করে নিয়েছি। আর এখানে বোনও দুষ্টুমি করছিল আমার সাথে, তো ভালোই কাটলো দিনটা। আমরা তারপরে কিন্তু বাড়ি চলে এলাম। এখানে আমি প্রসাদ গুছিয়ে রেখেছিলাম, কারণ দিদানদের আর অপুদের বাড়ির জন্য দেবো বলে। আর এখানে মিষ্টিও রয়েছে। বাড়ি এসে কিন্তু আমরা সাবু খেয়েছিলাম, কারণ যেটা তোমাদেরকে দেখালাম যে সাবু ভিজিয়ে রেখে গেছিলাম, ওই জন্য বাড়ি এসে খাবো বলে। আর ওখানে মিষ্টিও রয়েছে, কিছুটা সাবু রয়েছে যেটা খেতে পারিনি, বেশি হয়ে গেছিলো। আর এই পুজোর কিন্তু নিয়ম আছে তেরো রকমের লুচি খেতে হয়। লুচি খেয়ে কিন্তু মানে খেতে হয়, এটা তেরো রকমের এটা নিয়ম আছে। আর এখানে মিষ্টি রয়েছে যেটা কিন্তু আমরা রাতে খাবো। আর মা এখানে আলু চচ্চড়ি করেছে, এটা হচ্ছে রাত্রিবেলার খাবার, আলু চচ্চড়ি লুচি খাবো। যেহেতু আমরা পুরি খেয়েছিলাম ওখানে, সেই জন্য তেরোটা খাওয়া যাবে না, তো তিনটে মাইনাস করে খেতে হবে, কারণ আমরা ওখানে খেয়েছিলাম তিনখানা। তো রাত্রির খাবার হচ্ছে এই যে ছোটো ছোটো করে লুচি বানিয়েছি, মা আর আমি খাবো বলে। তো খুবই ভালো কাটলো। তোমাদেরও ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলো না। দিনটা খুবই ভালো গেল, অনেকদিন পরে কিন্তু ঘুরতে গেলাম সবাই মিলে একসাথে। আর অপুও কিন্তু খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে। তো এখানে কিন্তু আমি আমার ভিডিওটা আজকের মতো শেষ করছি। আবার নতুন নতুন অনেক ভিডিও আসবে। আর আমি কিন্তু এখানে ধাগা পরে নিয়েছি হাতে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো বিপত্তারিণী পুজো তোমাদের কেমন কেটেছিল সেটাও জানিও। আর মা এখানে আমার খাবার বেড়ে দিয়েছে, এবার আমি খাবো। তো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো ভিডিওটা, কারণ তোমাদের ভালো লাগলে কিন্তু আমারও ভালো লাগে। তোমরা যদি একটুখানি একটা কমেন্ট করো, মোটিভেশন করো, তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর তাছাড়াও আমার বন্ধুরা আমাকে মোটিভেশন করো, ভালোবাসো জানি, তো সেটা নতুন করে বলার কিছু নেই। তো আজকের মতন এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।